নমস্কার, আপনারা দেখছেন INSTAR. আজ আমরা এক রহস্যময়ী নারীর সন্ধানে, যার গভীর চাহনি আর স্নিগ্ধ রূপ আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছে অন্য এক সময়ের গল্পে। কে এই অসাধারণ অভিনেত্রী, যার হাসিতে লুকিয়ে আছে এত জিজ্ঞাসা? কিসের অপেক্ষায় আছেন তিনি? তার এই শান্ত ঐতিহ্যবাহী সাজ, শাড়ি, হালকা গয়না সবকিছুই প্রমাণ করে যে তিনি এক দৃঢ় চরিত্রকে বহন করছেন। ইনি আর কেউ নন, ইনি অভিনেত্রী Anindita RayChowdhury, যিনি এর আগে দেশের মাটি, করুণাময়ী রানী রাসমণির মতো জনপ্রিয় ধারাবাহিকে নিজের অভিনয় দক্ষতার স্বাক্ষর রেখেছেন। হ্যাঁ, সেই অভিজ্ঞ অভিনেত্রী এবার ফিরছেন Sarala চরিত্রে। Milan Hobe Kotodine ধারাবাহিকের এই চরিত্রটি নিয়েই এখন জল্পনা তুঙ্গে। তার ছবিগুলো যেন সেই প্রশ্নেরই উত্তর খুঁজছে যে জীবনের জটিল পথে Sarala কি অবশেষে তার মনের মানুষের সঙ্গে মিলিত হতে পারবেন? তার অভিনয় প্রতিভার জোরেই এই চরিত্রটি দর্শকদের মনে গভীর দাগ কাটতে বাধ্য। অনিন্দিতা রায়চৌধুরীর এই নতুন চরিত্রায়ন এবং তার কাজের অভিজ্ঞতা নিয়ে আমাদের এই চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, যাতে তারকারাজির পরবর্তী সব বিশেষ আপডেট আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।